ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম, ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং আমি সহ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা যে বলেছিলাম একটি ওয়ান টু ওয়ান বৈঠক চাই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমরা প্রথম দিকে দুঃখ পেয়েছিলাম যে এখানে কেন বাংলাদেশ থেকে ভারতীয় এজেন্টের লোকেরা উপস্থিত হয়েছেন, কিন্তু এটা ছিল প্রথম দিকে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। তার পরবর্তীতে ম্যাক্সিমাম টাইমটা তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন ওয়ান টু ওয়ান।
কারণ গত দশ মাসে আমাদের কাছে মনে হচ্ছিল যে ডক্টর ইউনূসের সাথে জনাব তারেক রহমানের একটি দূরত্ব তৈরি হচ্ছিল। কেউ কেউ এই দূরত্বটি তৈরি করার জন্য চেষ্টাও করছিলেন। আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্র ভারত, যেখানে হাসিনা আশ্রিত, সেখান থেকে নানা কলকাঠি নাড়ছিল হাসিনা গং, এবং বিএনপির ভেতরেও হাসিনা অনুসারী বা প্রতিবেশী রাষ্ট্রের প্রতি অন্ধ আনুগত্য পোষণকারী বা কোনো বিপদে পড়ে প্রতিবেশী রাষ্ট্রের প্রতি যাদের আনুগত্য, তারা চেষ্টা করছিলেন একটি দূরত্ব তৈরি করার।
বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে শুনবেন? দেখেন বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে। যে জিয়াউর রহমান সাহেব বলছে ভারতের আগ্রাসী ভূমিকার জন্য ভারতের রাষ্ট্রীয় কোনো টুলস বাংলাদেশে থাকতে পারবে না, আজকে সেই বিএনপির এক নেতা বলে,
আমরা তো ভারতীয়,
শুনেছেন, বলছে আমরা ভারতীয়। এখন এই ইন্ট্রোডাকশনের পরে আপনাদেরকে আমি একটা কথা বলি, আজকের বিএনপির কি অবস্থা, এই মুহূর্তে বিএনপির কি অবস্থা?
যে অনেক অনেক কিছুরই সমঝোতা হতে পারে, সেই সমঝোতার মধ্যে প্রধান উপদেষ্টা অর্থাৎ নোবেলজয়ী প্রফেসর ইউনূসকে বিএনপির পক্ষ থেকে লোভনীয় কিছু প্রস্তাব দেয়া হতে পারে।
তারেক রহমান আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শুক্রবার দিন লন্ডনে একটা ফলপ্রসূ বৈঠক করলেন, তখন এ ব্যাপারে স্বস্তি জানাইলো বিএনপি, স্বস্তি জানাইলো অন্যান্য রাজনৈতিক দল, স্বস্তি জানাচ্ছে বাংলাদেশের আপামর জনগণ, আঠারো কোটি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে। ঠিক তখনই ঠিক তখনই ওই মূর্খের দলরা, ওই লেডি কুত্তাগুলা চিল্লায় চিল্লায় বলতেছে কে জিতলো কে হারলো।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। দর্শক, এই ভিডিওর অংশগুলো দেখেই আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে আসলে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং চমৎকার হতে চলেছে। তো আপনাদের জন্য আসলে অনেক খোঁজাখুঁজি এবং বাছাই করে করে কিছু ভাইরাল নিউজ আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো চলুন তাহলে আর আমি কথা বাড়াবো না, কারণ আজকের ভিডিওটি আমি সম্পূর্ণ আপনাদেরকে আগে দেখাবো, হুম দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো চলুন কথা না বাড়াই, একটা লাইক কিন্তু অবশ্যই আপনারা দিবেন, হ্যাঁ, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য এত ভালো ভালো নিউজ আমরা জোগাড় করে আপনাদের সাথে শেয়ার করি, লাইক কমেন্ট যদি না করেন সেটা কিন্তু মন খারাপ হয়ে যায়। আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বকবক না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই।
কেউ যদি জিজ্ঞাসা করতো বাবাজি তুমি কি হবা, কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক সাধারণপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হবো। কবর খুলবো কেন? কবর খুললে আমি তো অর্ধেক সাধারণপুরের মালিক হবো। বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে শুনবেন? দেখেন বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে। যে জিয়াউর রহমান সাহেব বলছে ভারতের আগ্রাসী ভূমিকার জন্য ভারতের রাষ্ট্রীয় কোনো টুলস বাংলাদেশে থাকতে পারবে না, আজকে সেই বিএনপির এক নেতা বলে,
আমরা তো ভারতীয়।
শুনেছেন, বলছে আমরা ভারতীয়। এখন এই ইন্ট্রোডাকশনের পরে আপনাদেরকে আমি একটা কথা বলি, আজকের বিএনপির কি অবস্থা, এই মুহূর্তে বিএনপির কি অবস্থা? এই মুহূর্তে বিএনপি আট থেকে দশ জন বিএনপির সর্বোচ্চ নেতা আছে যারা পুরো দলটাকে জিম্মি করে রেখেছে। এই আট থেকে দশ জন নেতা বিএনপিকে খোকলা করে দিচ্ছে। এই আট থেকে দশ জন নেতা বেগম জিয়াকে হাজতে ঢুকিয়েছে। এই আট থেকে দশ জন নেতা বিএনপির মূলনীতিগুলোকে একের পর এক ধ্বংস করে বিএনপিকে দল হিসাবে একটা বিধবা মহিলা রূপান্তরিত করেছে। এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হোসেন টুকু, সালাউদ্দিন। আমি ওই দুইটা বেটি আছে না, এদের নামও আমার নিতে ইচ্ছা করে না, বটতলার উকিল কি রুমিন্না, কুমিন্না, সুমিন, ফারহানা সে এবং সামা ওবায়দ। আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা, হয়তো নামগুলো আবার টানবো। এরা এদের আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম। এদের সবার মানসিকতা বর্তমানে এই, যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে। কোন জিনিস
আমরা তো ভারতীয়।
হবে? আমরা তো ভারতীয়। আমাদেরকে এটা যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে, আমরা তো ভারতীয়, আমরা তো ভারতীয়। আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে তখন সে কথা ইনসিস্ট করতেছে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই, বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই, সংবিধানের পরিবর্তন করতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তারা বলে এরা কি চায়? এরা আওয়ামী লীগ বিএনপি রে ভালোবাসে না। একবার বলে নাই বিএনপি কে ভালোবাসে না। এই কথা যদি বলতো তাইলে দপ্তরের পুরো শুয়োরকে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস, কিন্তু তাদের হারাম খাওয়া এই জানতে পারে না। বলছে কি আওয়ামী লীগ রে আর বিএনপি রে ভালোবাসে না। চলছে
ওরা আসলে চাচ্ছে কি? ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না।
ও এখন বলছে আওয়ামী লীগ বিএনপি করলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। এই দপ্তরের পোলা তোর খোদকের পোলা বলতেছে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে, কারণ গত সতেরো বছর না, একানব্বই সাল থেকে আজ অবধি যত অপশাসন, দুর্নীতি, চুরি, গুম, খুন, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার বেনিফিট দপ্তরের ছেলে বলে পুরা শাহজাহানপুর নাকি ওর বাপের। মির্জা আব্বাস দপ্তরের চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি বেচা কেউ যদি পুরা শাহজাহানপুরের মালিক হয়, আচ্ছা তোরে কি কেউ দুই আর দুই চার যোগ শিখাইছে? তাই আব্বাস, আমার তো মনে হয় না তোরে কেউ শিখাইছে। যদি পুরি এই স্কুলের দপ্তরি হইয়া আর পুরি বেচা আর কবর খুইদা যদি অর্ধেক শাহজাহানপুরের মালিক হয়, তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন? তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে কেন রে পয়সা? তাহলে লোকজন জজ ব্যারিস্টার হয় কেন? অত বড় ডেভেলপার কেন হয়? তাহলে তো সবাই স্কুলের দপ্তরি হইতো। কেউ যদি জিজ্ঞাসা করতো বাবাজি তুমি কি হবা? কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হবো, কবর খুলবো। কেন কবর খুললে আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। কেউ যদি বলে বাবা তুমি কি হবা? আমি পুরি বিক্রি করবো। কেন পুরি বিক্রি করবা? আমি অর্ধেক শাহজাহানপুরের মালিক হবো। <laughs> দর্শকবৃন্দ, দপ্তরি হওয়া দোষের কিছু না, আমি দপ্তরীদেরকেও ভালোবাসি, গোড় যারা খুঁড়ে, কবর যারা খুঁড়ে তাদেরকেও আমি ভালোবাসি, পুরী যারা বিক্রি করে তাদেরকেও আমি ভালোবাসি। কিন্তু মির্জা আব্বাসের মতো এই খানকির পোলারা, এই শুয়ারের বাচ্চারা, এই বেজন্মারা না ঘরকা না ঘাটকা, এরা না ঘরের না বাইরের। সো দর্শকবৃন্দ, মির্জা আব্বাস বলছে পুরা শাহজাহানপুরের অর্ধেক। এখন আরো একটা কথা, এই মির্জা আব্বাস আবার বলছে বিএনপি নাকি চান্দাবাজি করে না, বিএনপি নাকি পিস্তলবাজি করে না, বিএনপি নাকি এখন সাধু হয়ে গেছে গা। এখন দেখেন বিএনপির এক নেতা আছে মাহবুবউদ্দিন খোকন, খোকনের বডিগার্ডের অবস্থা দেখেন, একটা একটা জিনিস দেখেন,
মারে মুঝে মারে দোস্ত মা হুন রাফিলে তোর কথা কি রে কি কয় কিনি এটা মনে খারাপ লাগবে। একবার এক সুদার কথা তুই বলে ষোলো কেন রে? আচ্ছা ওকে ধন্যবাদ। আশি টাকা।
দেখছেন মাহবুবউদ্দিন খোকনের আমকাটা পিস্তল লইয়া পকেটে ঢুকায় আর হিন্দিতে গান গায় মুঝে মারো। ওর মতো ওর মতো লোক পিস্তল পকেটে লয় আর কয় মুঝে মারো। আমার তো মনে হয় ওকে ইনভাইট করতেছে মোর গোয়া মারো। এই শুয়ারের বাচ্চারা খুঁজে বের করা পুলিশ কেন এখনো গ্রেপ্তার করে নাই? মাহবুবউদ্দিন খোকনরে কেন গ্রেপ্তার করা হয় নাই? এ ধরনের লোকজনকে তারা পালে।
তারেক রহমান আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শুক্রবার দিন লন্ডনে একটা ফলপ্রসূ বৈঠক করলেন, তখন এ ব্যাপারে স্বস্তি জানাইলো বিএনপি, স্বস্তি জানাইলো অন্যান্য রাজনৈতিক দল, স্বস্তি জানাচ্ছে বাংলাদেশের আপামর জনগণ, আঠারো কোটি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে। ঠিক তখনই ঠিক তখনই ওই মূর্খের দলরা, ওই লেডি কুত্তাগুলা চিল্লায় চিল্লায় বলতেছে কে জিতলো কে হারলো। আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটা ফ্রেজ দিয়ে শুরু করি। ফ্রেজটা হলো, অনেকেই জানেন বা অনেকেই জানেন না, ইফ যদি ইজ হয় বাট কিন্তু হোয়াট কি? বলেন বলেন উত্তর দেন। ইফ যদি ইজ হয় বাট কিন্তু হোয়াট কি? জানেন না? অনেকেই জানেন, অনেকেই জানেন না। প্রশ্ন যখন আমি করলাম তার উত্তর ওর মধ্যেই আছে। ইফ বাংলা হলো যদি, ইজ বাংলা হলো হয়, বাট বাংলা হলো কিন্তু, হোয়াট বাংলা হলো কি। আমি বলছি ইফ যদি ইজ হয় বাট কিন্তু হোয়াট কি, আপনি আমাকে উত্তর দিবেন। আরে আমি আপনার প্রশ্নের মধ্যে তো উত্তর নিহিত আছে। এইটা তারা পেঁচাইতেছে যে যে কথা প্রফেসর ইউনূস স্যার আজকে বলছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন দেব, কিন্তু যদি সংস্কার হয়, তারপরে এখানে if but যদি সব লেখা দিছে। এটা ওদের কথা, মানে এরা সহ্য করতে পারতেছে না। এরা চাইতেছিল গন্ডগোল আরো পাকা। তারেক সাহেব যখন হইতে বাইরে বলে আমার সাথে কোনো ফলপ্রসূ মিটিং হয় নাই, কাল থেকে আন্দোলন, তাতে ওদের ফুর্তি, খালি content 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 content. ভালো আলোচনা হয়েছে, তাতেই যায় দেখেন একদম তিনটা চারটা করে কন্টেন্ট হয়েছে। আর যদি খারাপ কিছু হইতো তাতে কন্টেন্টের উপরে কন্টেন্ট হইতো, কন্টেন্টের উপরে কন্টেন্ট হইতো। ওইটা বন্ধ করে দিয়েছে তারেক সাহেব। যখন বিএনপি খুশি, যখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খুশি, তো মিয়া বিবি রাজি, তো হাম ক্যা করেগা কাজী অবস্থা হয়েছে এরকম। এই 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 লেডি কুত্তাগুলা ঘেউ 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 করতেছে, পানি ডালেন পানি ডালেন পানি একটা শেলের মধ্যে ডালেন, লেডি কুত্তা খাওয়ালা কুত্তা সকাল থেকে আরম্ভ করছে। কত ধরনের প্রশ্ন, কি কয় জানেন না?
একজন বলতেছে, ওই ভদ্রলোক অস্ট্রেলিয়া থাকে, ডাক্তার বলে, বয়স্ক বুড়া লোক, আবার আমার চেয়ে বুড়া, আমি তো বুড়াই, আমার চেয়ে বুড়া। কত কথা যে কইল রে ভাই, আওয়ামী লীগ কয়, বুঝাই যায়। বলতেছে ওই যে দেড় ঘন্টার মিটিং যেটা হয়েছিল, তারপরে সবাই চলে যাওয়ার পর রুদ্ধদ্বারে সেটার কাগজ আমি একটা পেয়ে গেছি, ওখানে কি কি আলোচনা হয়েছিল সে কাগজ পাইয়া গেছে। ওই আলোচনা হয়েছে নাম্বার ওয়ান, তারেক সাহেব বলছেন, চাচা আমার তো দেশে যেতে হবে, আমার নামে কেস দিচ্ছেন, কেসটা উঠে দেন। ইউনূস বলছে নো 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 প্রবলেম, তোমার কেস উঠে যাবো, তুমি চলে আসো আসো, আমরা দেশে মিটিং করবো এরপর থেকে। তারপর ইউনূস সাহেব বলছেন, ভাতিজা আমার তো অনেকগুলো ব্যবসা ব্যবসা করছি এই তোমার এই আমলে, তো তুমি তো প্রাইম মিনিস্টার হইতেছো, তুমি এসে আমার এগুলোর মধ্যে হাত দিও না। তারেক সাহেব বলছে না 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 আমি কিচ্ছু বলবো না, তবে আমি আপনার একটা কথা বলি, আপনি যদি চান আপনি প্রেসিডেন্ট বানায় রেখে দেবো, কারণ আপনার মধ্যে লোক আমাদের দরকার আছে। এই ধরনের কথা নাকি সেই চল্লিশ মিনিট হয়েছে। আর অন্যগুলা কইতাছে কেন এই মিটিং হইলো, কি লাভ হইলো, তিন কোটি না পাঁচ কোটি টাকা খরচ করে ইউনূস সাহেব ইংল্যান্ডে গেল, কি পাইলো, এই হয়তো ইফ আছে, যদি আছে, বাট কিন্তু আছে, বাট আছে, ওয়াই কি কি কইতাছে ভাই, মাথা খারাপ। চারটা পাঁচটা করে কন্টেন্ট পাইতেছে ওই নিষিদ্ধ দলের যারা এরা। বাট বিএনপি খুশি, জনগণ খুশি, আমরা খুশি। আর খুশি না হলে কি আছে বলেন? এত সুন্দর এত সৌহার্দ্যপূর্ণ কোনো মিটিং আমি ইদানিংকালে দেখি। দেখেন যখন তারেক সাহেব লাইভ আসলেন, ইউনূস স্যার নিচে দাঁড়িয়ে রিসিভ করলেন, আপনারা দেখছেন হাতটা ধরতে করে ধরে এক হাত দিয়ে চাপ দিছে ইউনূস সাহেব। প্রথমে তারেক সাহেব বললো আম্মা আপনাকে সালাম দিছে, উনি বললো ওয়ালাইকুম আসসালাম, বসলো, শুরু করলো কি দিয়ে কি পজিটিভ কথাবার্তা ইউনূস স্যারের, আজকে ওয়েদারটা খুব ভালো। তারেক সাহেব বলছে জি, দুপুরবেলা আরেকটু গরম পড়বে। ইউনূস স্যার বলছে অ্যাকচুয়ালি তো এখানে এই সমস্ত ওয়েদার পাওয়া যায় না, ইংল্যান্ডে এরকম ওয়েদার থাকে না, উনি তো বহুবার ইংল্যান্ডে গেছেন, আমরা তো জানি ইউরোপের ওয়েদার কি, বিশেষ করে ইংল্যান্ডের ওয়েদার তো আরো খারাপ। এইভাবে পজিটিভ আকারে একটা সবার সামনে যে স্টার্টিংটা হইলো, এইটাই তো একটা মানে অভাবনীয় স্টার্টিং। এবং তাতে বোঝা যায় তাদের দুজনের বডি ল্যাঙ্গুয়েজ, দুইজনই পজিটিভ, দুইজনই কম্প্রোমাইজ চায়, দুইজনই একটা ভালো সমাধান চায়, দুইজনই দেশকে ভালোবাসে। সেই জায়গায় এই নেরি কুত্তাগুলো কত রকম পেজ দিয়ে লাগাইতেছে দেখেন, বলতেছে ইউনূস স্যার নাকি সেফ এক্সিট নেওয়ার জন্য তারেক রহমানের সাথে একটা লাইন করছে। আর তারেক সাহেব তাহলে তার যে কেসটা আছে, সেই যে চব্বিশে গ্রেনেড হামলা, সেটার থেকে বাঁচার জন্য ইউনূস সাহেবের সাথে কম্প্রোমাইজ করতেছে। মানে এখন কি কম বলে জেনে পাবেন, পানি ঢালবেন, পানি ঢালবেন। এরা অ্যাকচুয়ালি দেশটা ডুবাইবো, দেশটা শান্তি মতো থাকতে দিবে না। যার সাথে যার প্রবলেম, ইউনূস স্যার এবং বিএনপির সাথে একটা সমস্যা ছিল নির্বাচন নিয়ে, তারা তারা সমাধান হয়ে গেছে, কিন্তু নেই কুত্তাগুলোর ভোগ ভোগ এখনো কমতেছে না। এখন খেপাইবার জন্য বলতেছে, বিএনপিকে ছোট করার জন্য বলতেছে, কয়েকদিন আগে না বললেন খলিলুর রহমান সাহেব তাকে বিদেশি নাগরিক, তাকে আপনারা কেন রাখছেন, তারে উপদেষ্টা থেকে বাই করেন। আমির খসরু সাহেবই বলছিলেন, সেই আমির খসরু সাহেব কি করে তার সাথে বসলেন? এবং করে কার জয় হলো, কার বিজয় হলো, কার কে হারলো? যে আমির খসরু সাহেব খলিল সাহেব কেমন করে কথা বলেছেন, যখন খলিল সাহেব বললো আমি যদি বিদেশি হই তাহলে তারেক সাহেব কি, সেই খলিল সাহেবই আজকের হিরো, সেই খলিল সাহেবের আজকে প্রশংসা। মানে এগুলো হলো উত্তেজিত করা, মানে বিএনপির মানুষজন একটু শান্তিতে থাকবে, তারেক রহমান বা খালেদা ম্যাডামের বুদ্ধিতে হোক যে কোনো কারণে একটা সুন্দর সমাধানে যখন আসছে, তখন এই নেড়ি কুত্তাগুলা ঘেউ ঘেউ বন্ধ হইতেছে না, যে পাবেন পানি দিবেন, পানি পাবেন, পানি পাবেন। আবার কেউ কেউ বলতেছে, ভিতর থেকে আমরা খবর পেয়েছি ওখানে এই ধরনের আলোচনা হয়েছে চল্লিশ মিনিটে যে তারেক রহমান সাহেব বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে বিচার কার্যটা শুরু করে দেন এবং যারা জেলে আছে এখন দুই একটাকে এখনই ফাঁসি কাস্টে ঝোলাই দেন। মানে উনি সব খবর পাইছে আর কি, উনি আসিল। তারপরে এমন কথা বলতেছে যে হ্যাঁ আমাদের কিন্তু ভারতের সাথে সম্পর্ক খারাপ করলে চলবে না, ওই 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 পার্টি ভারতের সাথে সম্পর্ক খারাপ করলে চলবে না, ভারতকে খেপিয়ে কিছু করা যাবে না। আমি আসলে বা আপনিও আপাতত ভারতের সাথে কোনো রকম সম্পর্কের অবনতি ঘটাবেন না। এটা এই চল্লিশ মিনিটের এই সমস্ত আলোচনা হয়েছে। তারপরে তারেক রহমান সাহেব বলছে সেনাবাহিনীর সাথে দূরত্ব বজায় রেখে লাভ নেই, সেনাবাহিনীর সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে, দেশকে সুন্দরভাবে চালাতে হবে। তারেক সাহেব অ্যাডভাইস দিছে আমাদের ইউনূস স্যারে, এগুলো ওনারা বানায় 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 আমায় কইতেই আছে। মানে কি কমু, সকাল থেকে না হলো পঞ্চাশটা কন্টেন্ট দেখছি, একটা মানুষ একটা মানুষ পজিটিভ কোনো কথা কয়নি। একমাত্র বিএনপিকে যারা ভালোবাসে তারা দুই একজন পজিটিভ কথা বলছে, তারা কোনো নেগেটিভ কথা বলে না। কিন্তু যারা ওই পার্টি করে, ওই পার্টি, ওই যে নেড়ি কুত্তা নেড়ি কুত্তা, যেনি পাবেন এনি পার্টি লাগবেন, এই নেড়ি কুত্তা কিন্তু বক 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 করতেই আছে সকাল থেকে তিনটা চারটে করে কন্টেন্ট বানায়া। বিএনপি কি পাইলো, বিএনপি মূলা ধরাই দিছে, কে জিতলো কে হারলো, কেন এই ইউনূস স্যারের সাথে এখানে এত টাকা খরচ করে ইউনূস স্যার গেল, আমাদের টাকা খরচ করে কি তার সাথে মিটিং করতে গেছিল, এটা দেশেই করতে পারতো। যে প্রবলেম দেশে সলভ হয় না সেই প্রবলেম লন্ডন যায় করতে হয়। এই ধরনের হাজারো কথা, লাখো কথা বাজারে উঠতেছে। আপনারা বন্ধুরা কেউ কানে দিবেন না। আমরা একটা স্বস্তিতে আছি, আমরা একটা স্বস্তিতে আছি এই জন্য যে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপির সাথে আমাদের যে নেতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সমঝোতায় আসছেন। ইলেকশন ফেব্রুয়ারি মাসে হইলে হইব, না যদি পিছাবে সেটা সে আর তারেক সাহেব বুঝবে। তারেক সাহেব এবং বিএনপি যদি ইলেকশনের ব্যাপারে কোনো রকম অবজেকশন না দেয় তাহলে এনসিপি তো কোনো কিছু বলবে না, জামাত এখন পর্যন্ত কিছু বলে নাই, জামাত কি বলবে সেটা দেখার জন্য বসে আছি। আমার মনে হয় জামাত বুদ্ধিমান, বুদ্ধিদীপ্ত পলিটিক্স করে, ওরা কোনো দেখেন এত বড় ঘটনা একটা মন্তব্য আমি পাইলাম না, আপনি যদি পায়ে থাকেন আমার জানাবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম, ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং আমি সহ আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা যে বলেছিলাম একটি ওয়ান টু ওয়ান বৈঠক চাই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমরা প্রথম দিকে দুঃখ পেয়েছিলাম যে এখানে কেন বাংলাদেশ থেকে ভারতীয় এজেন্টের লোকেরা উপস্থিত হয়েছেন, কিন্তু এটা ছিল প্রথম দিকে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ। তার পরবর্তীতে ম্যাক্সিমাম টাইমটা তারা রুদ্ধদ্বার বৈঠক করেছেন ওয়ান টু ওয়ান। দর্শক, আমরা সরাসরি বলেছিলাম যে আমির খসরু মাহমুদ চৌধুরী কেন বাংলাদেশ থেকে লন্ডনে আসছেন। এই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে আমরা অন্য কাউকে চাই না, ভারতীয় কোনো দালাল এবং কোনো ব্যক্তি সেখানে উপস্থিত থাকুক আমরা চাই না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ঢাকা থেকে আমির খসরু রওনা দেওয়ার পর পর বলেছে লন্ডন বিএনপিকে যে আপনারা আমির খসরুকে একটি নাইট ক্লাবে ঢুকিয়ে দেন, সেজন্য সেখানে আনন্দে ফুর্তিতে থাকে, সেজন্য এই বৈঠকে না থাকে। ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলে দিয়েছেন যে এখানে ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সেই পক্ষের কোনো ব্যক্তি, কোনো তৃতীয় ব্যক্তি যেন এই বৈঠকে না থাকে। সর্বশেষ বৈঠক থেকে আমরা সেই সফলতাই পেলাম। শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য, স্বাগত জানানোর জন্য তাদেরকে নিয়ে একটি হল রুমে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান। তারপরেই তারা চলে গিয়েছেন একটি প্রাইভেট রুমে, যেই রুমের ভিতরে তারা দুইজন ছাড়া আর কেউ ছিলেন না। দেশ নিয়ে, দেশের আগামী ভবিষ্যৎ নিয়ে তারা কথা বলেছেন উদারভাবে, যেরকম বাবা আর সন্তানের ভিতরে একটি মিলন হয়, ভালোবাসা থেকে যে কথা হয়, এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও এই মিলনটি আজকে ইতিহাস হবে বাংলাদেশে। এই বৈঠকের সৌজন্যতা রাখার জন্য ডক্টর খলিলুর রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রেস সচিব এখানে উপস্থিত ছিলেন, আমরা তাদেরকেও কিন্তু চাইনি এই বৈঠকে থাকুক, কারণ শফিকুল আলমকেও আমরা প্রথম থেকেই বলে আসছি সেও ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করে। প্রেস সচিবের উপরে রয়েছে আমাদের অনেক অবিশ্বাসের বিষয়, সে কারণে আমরা চাইনি প্রেস সচিব শফিকুল আলম, ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা তিনিও থাকুক, এবং আমরা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আরও একজন তাদের অপরিচিত ফিগার আমাদের কাছে এখানে ছিলেন, কিন্তু তারা ছিলেন মাত্র রিসেপশন করার জন্য। রিসেপশনের পরে রুদ্ধদ্বার বৈঠকে তারা কেউ ছিলেন না, কারণ এরপরে তারা সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তখন জবাব দিতে গিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা তো শুধুমাত্র প্রথম দিকে সৌজন্য সাক্ষাৎ করেছি, মূল আলোচনা তাদের মধ্যে কি হয়েছে সেইখানে তো আমরা কেউ ছিলাম না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বের হয়ে এসেছে আমাদের বিজয়ের কথাটি, কারণ আমরা সেই বিষয়টি চেয়েছিলাম যে একটি রুদ্ধদ্বার বৈঠক হবে ওয়ান টু ওয়ান, শুধুমাত্র এই দুইজন থাকবে, এই ঘরে ভারতীয় কোনো প্রেতাত্মা থাকবে না। যদি এখানে শফিকুল আলম থাকতো তাহলেও হাসিনার কাছে এই সংবাদ চলে যেত, আমির খসরু মাহমুদের কাছে থেকেও ভারত এবং হাসিনার কাছে এই সংবাদ চলে যাবে, এই কথাটা আমাদের ছিল। কিন্তু সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রজ্ঞা, তারেক রহমান সাহেবের প্রজ্ঞায় তারা দুজনই মিলিত হয়েছেন, বাকিরা শুধুমাত্র টেলিভিশনের স্ক্রিনে সৌজন্য সাক্ষাৎ রিসেপশনে ছিলেন, কিন্তু মূল বৈঠক করেছেন তারা ওয়ান টু ওয়ান, যেখানে অন্য কেউ ছিল না। এখন যত নিউজে যত কিছুতে যা কিছু আসবে সবগুলার নাইনটি পার্সেন্ট আপনারা বোকাস মনে করবেন, কারণ ওই জায়গায় আল্লাহর ফেরেশতা ছাড়া আর কেউ ছিল না। তাই শুনলে আল্লাহর ফেরেশতারা শুনছে, আর ফেরেশতারা কোনো টিভিতে এসে টকশোতে এসে কথা বলে না, ফেরেশতারা রিপোর্ট দেয় আল্লাহর কাছে। তাই ওই আল্লাহর ফেরেশতা ছাড়া আজকের এই শুক্রবার দিনে আপনাদেরকে বলে রাখছি আর কেউ ছিল না। তাহলে তারেক রহমান সাহেবও কোনো মিডিয়ার সামনে এসে কথা বলেননি এবং বলবেনও না কখনো। তারেক রহমান সাহেব লন্ডনে আজকে এত বছরের মাঝে আমরা কখনো প্রেস মিটিং করতে ওনাকে আমরা দেখি নাই, প্রেসের সামনে আসেন নাই, কিন্তু এমনি ওনার সাধারণ সভা, জনসভা, ঈদ পুনর্মিলনী, রমজানের ইফতারি বিভিন্ন সময় উনি বক্তব্য দিয়েছেন, সাংবাদিকরা রেকর্ড করেছেন, ছেড়েছেন, কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারেক রহমানের জীবনে কোনোদিন লন্ডনে এত বছরের ভিতরে আসেননি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সাংবাদিকদের সামনেও আসেন না, তার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদেরকে ব্রিফ করেন। তাহলে এই যে আলোচনা হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে? ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধতার বিষয়ে একশোতে একশো পার্সেন্ট আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে আগামী নির্বাচন নিয়ে। রমজানের আগে চাইছে বিএনপি, রমজানের পরে পরই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, যেটাকে পাঁচই এপ্রিল হিসাবে আমি ঘোষণা দিয়ে রেখেছি, সেই দুইটা তারিখই এখন হাতে আছে এবং এই দুইটা তারিখের ভিতরে খুব দূরত্ব নাই, রমজানের আগে আর পরে দেড় মাসের ব্যবধান হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নতুন বছরের তিন মাস চেয়েছেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এবং সাংবাদিক সম্মেলনে ওরা বলেছেন যে এই সময়টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রেখেছেন বিচার কার্যক্রমটাকে সম্পূর্ণ করার জন্য। আর এই বিচার কার্যক্রম যদি আগে শেষ হয়ে যায়, এমন আছে জানুয়ারি মাসে আপনারা নির্বাচন পেয়ে যাবেন, ডিসেম্বরে, নভেম্বরে কোনো সমস্যা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেখানে কোনো কার্পণ্য করবেন না, একদিন সময় নষ্ট করবেন না, কিন্তু বিচার কার্যক্রম, সংস্কার এবং জাতীয় সনদ, যেটা জুলাই আগস্টে যেই সনদটা প্রকাশিত হবে সেটা আমরা আশা করছি জুলাই মাসের যে কোনো তারিখে হবে। এমন আছে আমার কাছে মনে হচ্ছে যে এটা পাঁচই অগাস্টেও হতে পারে, জুলাই সনদটা জুলাই মাসের একত্রিশের ভিতরে, অথবা পাঁচই আগস্ট যদি তারা তারিখ দেয়, যেই পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছিল, এক বছর পরে এসে তারা যদি শপথ নেয়, শহীদ মিনারে গিয়েও যদি এই জুলাই এই সনদটাকে প্রকাশ করা হয়, করা হতে পারে, বা বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে মানে পেশ সচিবের পক্ষ থেকে জানানো হতে পারে। কিভাবে হবে বা সর্বদলীয় একসাথে হয়ে বৈঠকের ভিতরে এটাকে প্রকাশ করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে। এই সমস্ত কার্যক্রমগুলা শেষ করে নির্বাচন যে কোনো সময় হবে বাংলাদেশে। আমরা হাসিনার বিচার, হাসিনার কুলাঙ্গার সঙ্গীদের বিচার, আর আমরা বিচার চাচ্ছি কার? যারা নাকি বাংলাদেশের প্রশাসনে থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের মায়ের সন্তানদেরকে হত্যা করেছে, আহত করেছে, আমাদের পঁচিশ তিরিশ হাজার মায়ের সন্তানকে, আমরা সেই বিচার চাচ্ছি। সেই বিচার আর সংস্কার যদি হয়ে যায়, নির্বাচন যে কোনো সময় রেডি বিএনপি, রেডি জামাত, দুইটি প্ল্যাটফর্ম রেডি আছে নির্বাচনের জন্য, কারো জন্য কোনো আপত্তি নাই যদি সংস্কার আর বিচার কার্যক্রম শেষ হয়। আর সেই সময়টা নিশ্চয়ই রুদ্ধদ্বার বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলে দিয়েছেন তারেক রহমানকে, আর তারেক রহমান সাহেবও মায়ের আদেশ অনুপাতে সর্বপ্রথমেই মায়ের সালাম পৌঁছিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।